ময়মনসিংহের চিত্র কেমন সেই বিষয়টি জানতে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিবুল হাসান রুবেল। রুবেল, ময়মনসিংহের জনজীবন কেমন দেখছেন, সেখানে সবকিছু স্বাভাবিক হতে শুরু করেছে কিনা?
ময়মনসিংহের চিত্র কিন্তু অনেকটাই স্বাভাবিক। গত পাঁচ তারিখের যে ময়মনসিংহের যে তাণ্ডবলীলা হয়েছে, তাণ্ডবলীলার পর থেকে কিন্তু ছয় তারিখে ময়মনসিংহে কোনো কিছু ঘটেনি এবং আজকে সাত তারিখে আজকেও কিন্তু ময়মনসিংহে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। গতকালকের তুলনায় আজকে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। শহরের দোকানপাট খুলেছে, রাস্তাঘাটে মানুষ বের হয়েছে, রাস্তাঘাটের যে যান চলাচল এটাও কিন্তু স্বাভাবিক রয়েছে। দূরপাল্লার যানবাহন আমি দেখেছি যে ময়মনসিংহ থেকে দূরপাল্লার যানবাহন কিন্তু চলাচল অনেকটা স্বাভাবিক রয়েছে। তাছাড়াও যে ছোটো ছোটো যানবাহন যেগুলো রয়েছে, অভ্যন্তরীণ রুটে যানবাহন, এগুলো কিন্তু স্বাভাবিক রয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহ নগরীর যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা গাঙ্গিনার পাড়, গাঙ্গিনার পাড়ে রয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে আনসার সদস্যরা তারা কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, তা তাদেরকে সহযোগিতা করছে কিছু ছাত্র এবং ছাত্রী, তারা কিন্তু তাদেরকে মানে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের কাজ করছে। যে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটিতে কিন্তু প্রত্যেক দিন প্রচণ্ড যানজটের সৃষ্টি হতো, কিন্তু আজকের অবস্থা কিন্তু কিছুটা ভিন্ন। আপনি দেখতে পাচ্ছেন যে সুশৃঙ্খলভাবে মানুষ কিন্তু গাড়ি দিয়ে হেঁটে রাস্তা পার হচ্ছে। অর্থাৎ অন্যান্য দিনের তুলনায় কিন্তু এখানে জনজীবনের মাত্রা কিন্তু অনেকটাই স্বাভাবিক। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছে আনসার সদস্যরা, আনসার সদস্যরা ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছে। তারা কিন্তু তাদেরকে সহযোগিতা করছেন, কিছু ছাত্রছাত্রী তারা তাদেরকে সহযোগিতা করছে যাতে শহরে কোনো যানজট নিরসন না হয়,
ঠান্ডায় হবে চিল, কমায় রাখে বিল।
যানজটের সমস্যা পড়তে না হয়। আমি ময়মনসিংহ শহরের বিভিন্ন পয়েন্ট ঘুরে দেখেছি, প্রত্যেকটা পয়েন্টে কিন্তু যে মানুষের চলাচল স্বাভাবিক রয়েছে। তবে কিছু কিছু দোকানপাট এখন পর্যন্ত খুলেনি, বড় বড় বিপণী বিতান যেগুলো রয়েছে এগুলি কিন্তু এখনও পর্যন্ত তারা খুলেনি। তো ছোটো ছোটো দোকান যেগুলো রয়েছে, অলিতে গলিতে দোকানপাট যেগুলো রয়েছে, সবগুলোই দোকানপাট কিন্তু খুলেছে। মানুষের চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে। আমি কথা বলেছিলাম কয়েকজন সাধারণ নাগরিকের সাথে, তারা বলেছে, আমি জিজ্ঞেস করেছিলাম আপনারা কেমন বাংলাদেশ চান, আগামী দিনে কেমন কেমন দেশ চান, তারা বলেছে আমি দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত একটি বাংলাদেশ আমরা আগামী দিনের যে সরকারি আসুক তাদের কাছে আমরা প্রত্যাশা করি। তাছাড়াও সব সব দিক মিলিয়ে ময়মনসিংহের জনজীবন কিন্তু অনেকটা স্বাভাবিক, কোথাও কোনো ভীতি বা অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত নেই। গত ছয় তারিখের বা পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে ময়মনসিংহের জনজীবন। এ ছিল ময়মনসিংহ থেকে সর্বশেষ খবর।
জি রুবেল, আমরা আপনার মাধ্যমে যেমনটি দেখছিলাম একই চিত্র কিন্তু আমরা রাজধানীতেও দেখেছি। সড়কগুলোতে শুধু ছেলেরা নয়, মেয়েরাও কিন্তু এই ট্রাফিক ব্যবস্থা বা নিয়মের বাইরে কাউকে যেতে না দেওয়ার যে বিষয়টি সেটি কিন্তু তারা মনিটর করছে। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।